আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। জামিয়া তালিমিয়া মাদ্রাসা ঢাকার তৃতীয় তলার কাজ চলমান, কিছুদিনের মধ্যে ছাদ ঢালাই হবে ইনশাল্লাহ। সবাই দেখতেছেন সেন্টারিং এর কাজ প্রায় শেষ পর্যায়ে। জামিয়া তালিমের তৃতীয় তলার ছাদের কাজ পরিদর্শন করছেন কুয়াকাটা হুজুর। আপনারা অনেকে জানেন মাদ্রাসার ছাত্র বেড়ে যাওয়ায় আমরা তৃতীয় তলার ছাদের কাজ ধরেছি। সামনে জমিনের বিশাল বোঝা মাথায় নিয়ে তারপরেও ছাদের কাজ ধরা হয়েছে। শুধু ছাত্রদের জায়গা, ছাত্র এবং ওস্তাদদের জায়গা না হওয়ার কারণে খুব দ্রুত আমরা ছাদের কাজটা ধরে ফেলছি। সবাই দোয়া করবেন আল্লাহ তাআলা যেন ছাদের কাজ পরিপূর্ণভাবে শেষ করার তৌফিক দান করেন। সেন্টারিং এর কাজ আলহামদুলিল্লাহ প্রায় শেষ পর্যায়ে, এখন রড বাঁধা হবে আর কি। তো খুবই দুঃখজনক ব্যাপার যে আমাদের রড যাদের দেওয়ার কথা ছিল এখন পর্যন্ত আমাদের কাছে পৌঁছে নাই। অনেক টাকার ব্যাপার, মিস্ত্রি খরচ, রড খরচ, সিমেন্ট, ইট সবকিছু ব্যবস্থা করতে হচ্ছে। বড় বোঝা মাথায় নিয়ে তারপর এই কাজটা শুধু ছাত্রদের জন্য যেন সহজ হয় এই জন্য কাজটা ধরা আর কি। সবাই দোয়া করবেন দেশ ও প্রবাস থেকে যারা দেখতেছেন। অনেকে মেসেজ দিছিলেন আগে যে ভাই ছাদের কাজ কতটুকু আগাইছে একটু দেখাইলে ভালো হতো, অনেকেই সহযোগিতা করেছেন। তো আলহামদুলিল্লাহ সেন্টারিং এর কাজ হয়েছে। আমাদের কোরবানির আগে ছাদ দেওয়ার কথা ছিল, ছাদের কাজ কমপ্লিট হওয়ার কথা ছিল, সেখানে আর্থিক সমস্যা থাকার কারণে আমরা ছাদের কাজ কমপ্লিট করতে পারি নাই। এটা খুবই দুঃখজনক ব্যাপার। হুজুর নিজে দাঁড়িয়ে থেকে থেকে সমস্ত কাজগুলো পরিদর্শন করছেন আলহামদুলিল্লাহ। যারা যারা লাইভটি দেখতেছেন সবাই শেয়ার করে দিবেন, আর সবার জন্য দোয়ার আবেদন, দোয়া করবেন আল্লাহ তাআলা যেন খুব সহজে কাজটা কমপ্লিট করার তৌফিক দান করেন। অনেক ঋণের বোঝা নিয়ে আমরা আছি আর কি, আল্লাহ তাআলা যেন ঋণগুলো পরিশোধ করার তৌফিক দান করেন। আল্লাহু আকবার। অনেকে দেখতেছেন মাশাআল্লাহ, অনেকে মেসেজ করতেছেন। একটাই আমাদের চাওয়া পাওয়া, সেটা হলো দোয়া করবেন খাস করে আর কি মাদ্রাসার জন্য। মাদ্রাসা দিন দিন আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় তারা কি হইতেছে। সামনের বিশাল জায়গা, সেটা আমরা আংশিক কিছু টাকা দিয়ে বায়না করেছি, অনেক টাকাই বাকি। মালিক পক্ষকে কোনোভাবেই বোঝাতে পারতেছি না। তো অনেকে ওয়াদা করছেন টাকা দেওয়ার বিষয়ে, তো অনেকেই দিতেছেন না। এই যে বিশাল জায়গা, এটা জামিয়া তালিমিয়ার জায়গা, যেটা বায়না করা হয়েছে আর কি।
আলহামদুলিল্লাহ, অনেকে দেখতেছেন মাশাআল্লাহ জামিয়া তালিমের তৃতীয় তলার ছাদের কাজ চলতেছে। আলহামদুলিল্লাহ, সবাই দোয়া করবেন আল্লাহ তাআলা যেন সুন্দরভাবে কাজ কমপ্লিট করার তৌফিক দান করেন। আল্লাহু আকবার। অনেকে দেখতেছেন ওমান বিডি, আল্লামা শায়েখের দীর্ঘ নেক হায়াত দান করেন, আমিন আমিন। বেশি বেশি করে দোয়া চাই শায়েখের জন্য, মাদ্রাসার জন্য। আসলে এত বিশাল একটা মাদ্রাসা যে চালায় সে বুঝে আসলে কতটুকু কি লাগে কি আসার বিষয়। অনেকে এত দূর থেকে অনেক কিছু মন্তব্য করেন না জেনে, আল্লাহ তাআলা সবাইকে হেদায়েত দান করেন। আর বিশাল ছাদ মাশাআল্লাহ। আমাদের মাদ্রাসার তৃতীয় তলা যে ছাদ যেটা হবে সেটা হলো 7000 স্কোয়ার ফিট, বিশাল বড় বাজেট, প্রায় 18-19 লাখ টাকার শুধু রডই লাগবে, বিশাল অ্যামাউন্ট। সবার কাছে দোয়া চাই আল্লাহ তাআলা যেন খুব সহজে সবকিছু ব্যবস্থা করে দেন। প্রায় সিমেন্ট লাগবে 1000 বস্তা মতো, তারপর দেয়ালের কাজ, অনেক কাজ। অনেকে লিখতেছেন মাশাআল্লাহ মাশাআল্লাহ, দোয়া করবেন, দোয়া করি ভাই আপনাদের জন্য। আমাদের মাদ্রাসায় বিশেষ করে তাহাজ্জুদের সময়, তারপরে মাগরিবের আগ মুহূর্ত, প্রত্যেক নামাজের পরে পাঁচটা সূরা আমল হয়, খতমে খাজাগানের আমল হয়। দেশে প্রবাসে যারা আছে সবার জন্য দোয়া হয়, সবার জন্য দোয়া করা হয়। ছাত্ররা প্রচুর কান্না করে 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 দোয়া করেন। আপনারা যারা কাছে আছেন মাগরিবের 20 মিনিট পূর্বে মাদ্রাসায় এসে মাদ্রাসা অবস্থাটা দেখবেন যে ছাত্রদের রোনাজারি, ছাত্রদের কান্না, আল্লাহ তাআলা অবশ্যই কবুল করবেন ইনশাআল্লাহ। মাশাআল্লাহ।